না, কিন্তু আল্লাহর চার কোণা বিশিষ্ট একটা কালো ঘর, কালো কাপড় দিয়া মোড়ায় রেখেছেন। সেই ঘরের মধ্যে আল্লাহ কি রেখে দিয়েছেন? সুবহানাল্লাহ। প্রতিটা মানুষ আল্লাহর ঘরের কিনারায় যাওয়ার পরে পাথরের মতো শক্ত মানুষগুলো আমরা দেখেছি, দিলটা মোমের মতো নরম হয়ে যায়, চোখগুলো লাল হয়ে হয়ে পানিগুলো ঝর্ণার মতো পড়তে থাকে, আর আল্লাহর ঘরের সামনে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানিগুলো ছেড়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর ঘরের ভালোবাসা, আল্লাহর ঘরের মায়া, আল্লাহর ঘরের মহাব্বত, আল্লাহর ঘরের এই নিদর্শনগুলো দেখার পরে মানুষের মধ্যে একটা পরিবর্তন পরিবর্তন চলে আসে। এই পরিবর্তন যদি মানুষ ধরে রাখতে পারে, এই পরিবর্তন যদি মানুষের জীবনে আসার পরে ওইটা নিয়ে যদি মানুষ তার জীবনের শেষ সময় পর্যন্ত কাটাতে পারে, ওই মানুষটা নিষ্পাপ হয়ে আল্লাহর কাছে চলে যায়। সুবহানাল্লাহ। এই জন্য নবী বলেন হজ্জে মাবরুর, হজ্জে মাবরুর হলো যে হজটা আল্লাহ কবুল করে নিলেন আপনার পক্ষ থেকে। আর নবী বলেন ওই হজ্জে মাবরুর যাদের নসিব হয়েছে ওই মানুষগুলো এত নিষ্পাপ হয়ে যায়, এত নিষ্পাপ আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দেয়। অর্থাৎ মায়ের গর্ভ থেকে সদ্য ভূমিষ্ঠ সন্তান প্রসব হলে যেমন করে তার কোনো গুনাহ থাকে না, আল্লাহ নবী বলেন আমার উম্মতের হজ্জে মাবরুর যাদের কবুল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম ভাবে তারা নিষ্পাপ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য হজ্জে মাবরুর হওয়ার পরে আর ওই নিদর্শনগুলো দেখে আসেন, বাকি জিন্দেগিগুলো যদি হকের সাথে, ইমানের সাথে, আমলের সাথে যদি তুমি কাটাইতে পারো, ওই মানুষ যেন নিষ্পাপ হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যুদান করে। এর জন্য আমাদেরকে হজ পালন করা আসার পরে এত বড় নিদর্শন দেখার পরে পালন করার পরে যদি তুমি হকের উপর থাকতে পারো, তুমি যদি হকের সাথে যদি থাকতে পারো, তাহলে হজে যে ওই নিদর্শনগুলো দেখে আসলাম, হজের সময় যেন গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়েছিল, ওই পানিগুলো আল্লাহ পাকের আরশ আজিম পর্যন্ত পৌঁছে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তারপর থেকে বান্দার জন্য তার চলার জীবনটাকে আল্লাহ সহজ করে দিবেন। সহজ করার অর্থে এমন নয় যে আপনাকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিবেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক পথে মানুষটাকে পরিচালনা করবেন। গুনার দিকে বান্দা যেতে থাকবে, আল্লাহ বলবেন বান্দা তুই না আমার ঘর ধরে ধরে কেঁদে কেঁদে চোখের পানিগুলো ছেড়েছিলি, না যাস না আর গুনার পথে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেতে দিব না। ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা আমার বান্দাকে থামাও, আমার বান্দাকে ধরো, আমার বান্দাকে হেদায়েতের পথে রাখো।
আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে বান্দাগুলোকে সেভ করে করে আল্লাহর জান্নাতি বানাইয়া হজ্জে মাবরুর বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে নিয়ে যায়।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইরা, এই নিদর্শনগুলো দেখে আসার পরে যেমন কলিজার মধ্যে গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়েছিল, আল্লাহর কাছে কেঁদেছিলেন, আল্লাহর ঘর দেখে দেখে কেঁদেছেন, জমজমের পানি খেয়ে খেয়ে কেঁদেছেন, মাকাম ইব্রাহিমের পাশে নামাজ পড়ে কেঁদেছেন। আল্লাহ আল্লাহর নিদর্শনের মধ্যে পাথরগুলো আল্লাহর নিদর্শন, পাহাড়গুলো আল্লাহর নিদর্শন। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআরিল্লাহ। আল্লাহ বলেন সাফা মারওয়া পাহাড় আমার পক্ষ থেকে আমার বান্দাদের জন্য নিদর্শন। এই নিদর্শনগুলো দেখে হজের হুকুম আহকামগুলো সুন্দরভাবে পালন করে আসছো, আসার পরে তোমার আল্লাহ রাব্বুল আলামিন হজ্জে মাবরুর নসিব করেছেন। ওই হজ্জে মাবরুর নসিব ওয়ালা মানুষটারে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তার জন্য হিদায়াতের রাস্তাগুলো সহজ রেখে দেন। এই জন্য আমার ভাইরা, যারা এই নির্দেশনা অনুযায়ী যারা কাজ করবেন, আল্লাহর পথে যারা চলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এই জিনিসগুলো দিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ জান্নাতে উপযুক্ত করে পরকালের যাত্রী বানিয়ে আল্লাহ নিয়ে যাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাকাম ইব্রাহিমের পাশে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ঘটনা ঘটিয়েছে। এর মধ্যে যে ঘটনাটা আমরা জানবো, যে ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন জানানোর জন্য আল্লাহর হাবিবকে জানাই দিলেন, আল্লাহ নিজে কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করলেন, হাবিব কোরআনের এই কথাগুলো বলে বলে মানুষদেরকে জানিয়ে দাও। সুবহানাল্লাহ। কি বলবো, সূরা সাফফাতের মধ্যে আল্লাহ জানাই দিলেন, এই ঘটনাগুলো জানাই দেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর বানাবেন, আল্লাহর ঘরের কিনারায় যাওয়ার আগে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। কি করলেন?
দোয়া করলেন।
আল্লাহর কাছে দোয়া করলেন। কি দোয়াটা করলেন? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিলেন। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। রব আমার আল্লাহ, আমার জীবনের একটা বড় সময় চলে গিয়েছে, ওগো রব আল্লাহ, আমি বিবি সারাকে বিবাহ করেছি, একটা বড় জীবন, একটা বড় লাইফ আমাদের চলে যাচ্ছে। দুনিয়াতে এমন কোন মানুষ নাই যেই মানুষ তার সন্তানের জন্য আকাঙ্ক্ষা করে না, এমন কোন মানুষ নাই সন্তান আল্লাহর কাছে চায় না। ওগো আল্লাহ, রব্বি হাবলি মিনাস সালিহিন, দুনিয়ার সমস্ত নবীদেরকে তুমি সন্তান দান করেছো, আওলাদ দিয়েছো, আমি ইব্রাহিমকে তুমি বন্ধু বানাইলা, আর ইব্রাহিম নবী সন্তান হবে না, রাব্বুল আলামিন তুমি আমাকে একটা সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়া কবুল করে নিলেন। কারণ নবীরা যখন আল্লাহর কাছে দোয়া করে, এই দোয়াটার নাম হলো মুস্তাজিবাত দাওয়া। অর্থাৎ নবীরা যখন আল্লাহর কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন নবীদের দোয়া কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। আর ডাক দিয়ে বললেন, ইব্রাহিম পয়গম্বর, তুমি আমার কাছে দোয়া করেছো সন্তানের জন্য, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেককার আওলাদ দান করো, সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন ওই ইব্রাহিম নবীর দোয়ার ফসলটা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন। আর উত্তরটা কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিলেন। কি উত্তর দিলেন? ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বললেন ফাবাশশারনাহু, আমি তাকে সুসংবাদ দিলাম, আমি তাকে ইব্রাহিম নবীকে আল্লাহ বললেন আমার কাছে সন্তান চাইলো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে সুসংবাদ দিয়ে দিলাম, ইব্রাহিম রে আমি তোমাকে একটা ধৈর্যশীল সন্তান দান করব। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি ধৈর্য?
ধৈর্যশীল।
ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, এমন এক গোলাম, এমন এক আওলাদ আমি তোমাকে দান করব যে সন্তানটা ধৈর্যশীল হবে। যেন বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন আল্লাহ রাব্বুল আলামিন সন্তান চাইলেন আল্লাহর কাছে, আর আল্লাহ রাব্বুল আলামিন আওলাদের সাথে ধৈর্যশীল সন্তানের কথাটা আল্লাহ সম্পৃক্ত করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন একসাথে রেখে দিলেন। এই জন্য সন্তান যদি ধৈর্যশীল হয়, সন্তান যদি বাবার কথা মতো চলে, ওই বাবার ভাগ্য বড় ভালো। আর যেই সন্তানেরা বাবাকে মানে না, যেই সন্তানেরা মাকে মানে না, যেই সন্তানেরা মা বাবার ইজ্জত জানে না, যেই সন্তান মা বাবার কথা বোঝে না, ওই সন্তান দ্বারা ওদের ভবিষ্যতে মা বাবার যে স্বপ্ন থাকে, আমার সন্তানকে দিয়ে আমি এমন করব, আমার সন্তানকে আমি আলেম বানাবো, আমার সন্তানকে আমি সুন্দর করে সাজাবো। কিন্তু যদি সন্তান যদি ধৈর্যশীল না হয়, সন্তান যদি মা বাবার বাধ্যগত না হয়, ওই সন্তান দিয়ে আগামী দিনে ওই এতভাবে আগানো যায় না। যেহেতু সন্তান দিয়ে আগানো যায় না, আল্লাহ রাব্বুল আলামিনের একটা প্ল্যান আছে যে আমি তোমাকে এমন এক সন্তান দেব যে সন্তান দিয়ে আমি আমি একটা কিছু প্ল্যান আছে আমার, তুমি যেমন আমার কাছে সন্তান চাইছো আমি তোমাকে সন্তান দান করবো। আর এই সন্তানের মধ্যে আল্লাহর একটা নিজের কুদরতি প্ল্যান আল্লাহ পাক রেখে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আমরা আমাদের সন্তানগুলোকে নিয়ে আমরা প্ল্যান করি, আমরা আমাদের নিজস্ব একটা প্ল্যান থাকে, আর প্রত্যেকের সন্তানের জন্য আমার আল্লাহর একটা প্ল্যান থাকে। দুনিয়ার মানুষের যে কোনো কাজ করেন, প্রত্যেকটা কাজের মধ্যে মানুষের দুইটা প্ল্যান থাকে, একটা নিজস্ব আইগেনে প্ল্যান থাকে, আর আরেকটা হলো আমার রবের পক্ষ থেকে প্ল্যান থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই কাজটুকুন দেখেন, আর আল্লাহ যখন রাব্বুল আলামিন আপনার প্ল্যানটা যদি হকের সাথে হয়, ইখলাসের সাথে হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্ল্যানটা কবুল করে নিয়া আল্লাহর সাথে আল্লাহ যে প্ল্যান করেছেন ওইটা আল্লাহ সাকসেস করে দেয়।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাকারু মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যে প্ল্যান করো, আমি আল্লাহ নিজে প্ল্যান করি। এখন এই মাকারুন শব্দের অর্থ হলো ষড়যন্ত্র করা। কি ষড়যন্ত্র করা?
ষড়যন্ত্র।
এখন যদি কেউ ওই যে বাংলা তাফসীর পড়বেন, কোরআন শরীফ পড়বেন, আর এই আয়াতের অর্থ যদি লেখা থাকে এইভাবে, তুমি যেই ষড়যন্ত্র করো আল্লাহ তাও ষড়যন্ত্রকারী, নাউজুবিল্লাহ, তাহলে আপনি কুফর হয়ে যাবেন।
নাউজুবিল্লাহ।
তুমি যেই ষড়যন্ত্র করো আর আল্লাহ সেইটার উপরে প্ল্যান করেন, তোমার ষড়যন্ত্রের জবাবটা কি আল্লাহ পাক রাব্বুল আলামিন দিবেন। এই জন্য ভাষাগুলো, অর্থগুলো, কোরআনগুলো বুঝতে হলে ভালো করে বুঝতে হয়। আর আল্লাহকে যদি ষড়যন্ত্রকারী বানিয়ে ফেলেন, কোরআনের আয়াত দেয়া, নর্মাল আয়াত দিয়ে তার ভাব অর্থ দিয়ে যদি পড়েন, আমরা তুমি যে ষড়যন্ত্র করো আল্লাহ তোমার সাথে ষড়যন্ত্র করবে, তাহলে আল্লাহ ষড়যন্ত্র, নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য কোরআনের অর্থগুলো ভালো করে বুঝতে হবে, কোন জায়গার মধ্যে আল্লাহ কিভাবে বুঝিয়েছেন, আল্লাহ কি বুঝাইতে চাচ্ছেন, এই জিনিসগুলো আপনি আমাদেরকে বুঝতে হবে। এই জন্য দুনিয়ার মানুষ, তুমি যেই ষড়যন্ত্র করো অথবা তুমি যে কৌশল করো, তোমার কৌশলের উত্তরটা দেওয়ার জন্য আমার রাব্বুল আলামিন আরেকটা আইগেনে প্ল্যান থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কৌশলটাকে যদি ভালো কৌশল হয় সেটাকে সাকসেস করে দেয়, আর যদি তোমার কৌশল যদি কোনো মানুষের ক্ষতির চিন্তা থাকে, তোমার কৌশলটাকে বরবাদ করে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাটাকে আল্লাহ বাস্তবায়িত করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে বলে দিলেন, ও আল্লাহর নবী ইব্রাহিম, তুমি আমার কাছে দোয়া করেছো আওলাদের জন্য, আমি তোমাকে সন্তান আওলাদ দান করব। আর পাশাপাশি আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুসংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে এক ধৈর্যশীল সন্তান আমি আল্লাহ তোমাকে দান করবো। এই সুসংবাদ আল্লাহ পাক জানাই দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সুসংবাদ সন্তানকে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ দুইজন সন্তান দান করেছিলেন। একজনের নাম হলো ইসহাক, আর একজনের নাম হলো ইসমাঈল আলাইহিস সালাম। আমি যখন বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম, মসজিদ আকসা থেকে ইব্রাহিম নবীর সেই হাজার হাজার বছরের আগে ওনার মাকবারা জিয়ারত করেছি, ওনার রওজা জিয়ারত করা হয়েছে। ইসহাক আলাইহিস সালাতু সালামের রওজা কি মসজিদের মধ্যে বিরাট বড় মসজিদ ছিল, এটাকে দুইটা ভাগ করে ইয়াকুব আলাইহিস সালামের অংশটা তারা আজকে বর্তমানে তারা ফিলিস্তিনের তারা নিয়ে গিয়েছেন, অর্থাৎ ইসরায়েলি নিয়ে গিয়েছেন। আর বাকি ইব্রাহিম, ইসহাক আলাইহিস সালাম এবং ওনার ফ্রা ওনার স্ত্রী সহকারে তিন কবর আরেক পাশে রেখে দিয়েছেন, আর এক পাশে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে শুয়ে আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে বললেন আমি সন্তান দেব। শেষ পর্যন্ত তার দোয়া, যেহেতু আল্লাহ বলছেন আমি তোমাকে সুসংবাদ দেব, আমি কেন দেব, কি জন্য দেব? আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু সালামকে সন্তান দিলেন। এই সন্তান দিয়া কাবার প্রাচীরে রেখে দিলেন, বিবি হাজেরা সহকারে সেখানে বড় করলেন। কিন্তু ওই মুহূর্তে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম কোথায় ছিল তাদের জায়গা? এই জায়গাটা আজ পর্যন্ত কেউ উদ্ধার করতে পারে না। ওই জায়গা ছিল ইব্রাহিম নবী আল্লাহর ঘর যখন ইসমাইলকে নিয়ে বানাইলেন, বানানোর পরে এখন যে খাতিমে কাবা, যেটা কাবার অংশ বলি, যেখানে আল্লাহর ঘরের পানি পড়ে, ওই জায়গাটা যে খালি জায়গা আছে তার মধ্যে একেবারে ওয়াল গেসিয়ে একটা ছোট্ট করে ঘর বানিয়ে দিলেন তাঁবুর আকারে। এখানে জমজমের পানি ইব্রাহিম আলাইহিস সালাম সহকারে ওই খাতিমে কাবার এক পাশে কোনার মধ্যে বিবি হযরতে হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালাম বসবাস করতেন, আর আল্লাহর ঘর তাওয়াফ করতেন। আর সেই জায়গার মধ্যে ইসমাইল আলাইহিস সালামকে বড় করেছেন। সুবহানাল্লাহ। ওখানে যদি কেউ আসতো, নতুন করে যদি কেউ জনবসতি আসতে, সর্বপ্রথম এসে ইসমাইল এবং ইসমাইলের আম্মার কাছে আগে পারমিশন নেওয়া লাগতো যে এখানে আমরা থাকতে চাই, এখানে তো জমজমের পানি আছে, তোমরা যদি পারমিশন দাও তাহলে আমরা সেখানে। সেখান থেকে আস্তে আস্তে সেই জনহীন শূন্য কাবার প্রান্তরে আস্তে আস্তে মানব আসা শুরু হলো। বিভিন্ন জায়গাতে জুরহাম গোত্রের আবির্ভাব হওয়া শুরু হলো। বিভিন্ন গোত্রের মানুষেরা, যেহেতু পানি তখনকার সময় তো পানিটা সবচাইতে বড় কঠিন ছিল, এই বালুময় প্রান্তরে পানির সন্ধান যেখানে আছে এর চেয়ে বড় নিয়ামত আর কি আছে। আস্তে আস্তে যাইয়া সেখানে তারা বসতি শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম নবীকে সুসংবাদ জানাইলেন, তোমাকে আমি সন্তান দান করব। আল্লাহ দান করলেন। এবার ইসমাইল আলাইহিস সালাম বড় হওয়া শুরু হলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নিয়ামত দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন। কি করেন?
পরীক্ষা করেন।
পরীক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন অর্থ সম্পদ দিয়েছেন, বিশাল অর্থের মালিক আপনাকে বানিয়ে দিয়েছেন। আপনি কোরবানির সময় আসলে কোরবানি দেন না, এটা আল্লাহ অর্থের পরীক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রচুর সম্পদ দিয়েছে, হজের উপযুক্ত হয়েছেন, আপনি হজটা আদায় করেন না, এটা আল্লাহ অর্থের পরীক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক অর্থ দিয়েছে, আপনি যাকাত দেন না, এটা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন। যাকাত দিলেন না, তার জন্য ইসরাফ আল্লাহ রেখে দিলেন। হজ করলেন না, হজের জন্য আল্লাহ আযাব আপনার জন্য নির্ধারণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি আপনার উপর ওয়াজিব করে দিয়েছেন, আর আপনি ওয়াজিবটা আদায় করলেন না, সেটার জন্য আল্লাহর কাছে একটা আযাব আছে। অথচ আপনি অর্থের মালিক, অনেক অনেক সম্পদের মালিক, আল্লাহর দেওয়া এই ফরজ ওয়াজিব এবং এই কাজগুলো আদায় না করলে আলাদা আলাদা ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের জন্য আযাব রেখে দিয়েছেন। এখানে কোনো মন গড়া ভাবে ইসলাম কোনো ঢোকানো যাবে না, কোনো বাহিরও করা যাবে না। অনেকে কয় হুজুর কোরবানির সময় আসে, আমি নিজে কোরবানি না দিয়া দান করে কোথাও এই টাকাটা দান করে দিই। কোরবানি এক জিনিস আর দান আর এক জিনিস। তুমি যত টাকা দান করবা দানের সওয়াব আল্লাহ তোমাকে দান করবে, আর দান করবা বিদায় তুমি দানটা হলো মুস্তাহাব, আর কোরবানি হলো ওয়াজিব। তুমি যখন ওয়াজিব তরক করবা আর কোরবানি দিবা না, আল্লাহর পক্ষ থেকে আযাবের জন্য নির্ধারণ হয়ে যাবে। যাকাত তোমার উপর ফরজ, অনেক টাকা পয়সা তোমার জমে গিয়েছে, হুজুর কিছু টাকা দান করে দেব না। আল্লাহ বলেন তোমার এই দান করা অর্থ আমি চাই না, তোমাকে আমি আল্লাহ যে সম্পদ দিলাম, আমি যে অর্থ দিলাম, অর্থগুলো গুনে গুনে তোমরা আল্লাহ রাস্তার মধ্যে দান করে দাও, আল্লাহ রাস্তায় অর্থাৎ যাদেরকে যাকাতের টাকাগুলো দেওয়া তাদেরকে দিয়ে দাও। কিন্তু আইনফাক আল্লাহ রাব্বুল আলামিনের ফরজটাকে এই নির্ধারিত ফরজ থেকে আপনি শুধু দান করে কিছু টাকা দান করে বেঁচে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বাঁচা যাবে না। এই জন্য আইনফাক ইসলামকে নিয়ে কোনো মাসালাও দেওয়া যাবে না। আপনার উপর হজ ফরজ করা হয়েছে। অনেক সময় অনেকে কয় হুজুর হজে না যাইয়া কত মানুষ গরিব অসহায় তাদেরকে দান করে ফেলি না। হজ তো আল্লাহ ফরজ করেছেন আর আল্লাহ তোমাকে দাওয়াত দিয়েছেন, আল্লাহর কাজটুকু তোমার উপর ফরজ, তুমি আদায় করবা। যদি আদায় না করো তাহলে আল্লাহর ফরজিয়াতটা তুমি তোমার জীবনে তুমি বাদ দিলা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আযাব রেখে দিবেন। এই জন্য প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা ভাবে ইসলাম শরীয়ত আমাদের জন্য হুকুম আহকাম করে দিয়েছে। কেউ নিজস্ব কোনো মত গড়া দিয়ে মন গড়া ভাবে কোনো কিছু করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে এবার সন্তান বড় হয়ে গেল, আল্লাহ বললেন আমি তোমাকে সুসংবাদ, তুমি চাইলা আর আমি সন্তান দিলাম। ইসমাইল আলাইহিস সালাম ফালাম্মা বালাগা মাআহু সায়া।
সূরাতুস সাফফাত আল্লাহ বলেন, এবার ইব্রাহিম নবী হাঁটাচলা করতে পারে, ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম নবীর সাথে চলতে পারে, দৌড়তে পারে, বাবার হাতে ধরে ধরে যেমন সন্তানেরা বাজারে যায়, যাইয়া লুঙ্গি চাই, টুপি চাই, কত কিছু চাই, বাবা কিনে দেয়। সন্তান যখন ওই পর্যায়ে হয়ে গেল, আল্লাহ এবার ইব্রাহিমকে বলেন, ইব্রাহিম নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি সন্তান চাইলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সন্তান দিলাম, এবার তোমার কাছে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিস চাই। সুবহানাল্লাহ। আল্লাহও একটা ফিরা চাইলেন। এটা কি চাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিস ইব্রাহিম নবীর কাছে চাইলেন, সেটা হলো আমি আল্লাহ চাই তুমি যাকে ভালোবাসো, তোমার কলিজার মধ্যে সবচাইতে যার মহাব্বত বেশি, সবচাইতে কলিজার মধ্যে যার আগুন জ্বলে, ওই জিনিসটা আমি আল্লাহ রাস্তায় তুমি কোরবান দিয়ে দাও। সুবহানাল্লাহ। কি দেওয়ার জন্য? কোরবান দেওয়ার জন্য। মহাব্বতের জিনিসটা, তোমার ভালোবাসার জিনিসটা তুমি কোরবান দিতে হবে। এই কোরবানি কেমন ভাবে দিবেন? এই কোরবানির জন্য কি দরকার? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ বলেন, আমি কোন আর কোন নির্দেশ দেই না, আমার বান্দারা যখন কোন ইবাদত করবে, কোন বন্দেগী করবে, লিয়াবুদুল্লাহ, আল্লাহর জন্য যখন তুমি কোন ইবাদত করবে, কোরবানি দেওয়া ইবাদত, যাকাত দেওয়া ইবাদত, হজ করা ইবাদত, আপনি সিয়াম পালন করবেন ইবাদত, গভীর রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়বেন ইবাদত, দান করবেন ইবাদত, দুনিয়ার যতগুলো আমল আছে সবগুলো ইবাদত। শুধু নামাজ পড়াটা ইবাদত বলা হয় না, যতগুলো ভালো আমল করবেন সবটাই আল্লাহর জন্য হয়, সবটাই আল্লাহর জন্য ইবাদত, আল্লাহর জন্য নিজকে সঁপে দেওয়া, আল্লাহর খুশির জন্য আমরা করি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে আমার বান্দারা, ওয়ামা উমিরু, আমি কোন নির্দেশ দেই নাই, শুধুমাত্র আমার বান্দাদেরকে আমি দেই ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আমার দিনের জন্য, দিনের ব্যাপারে তোমরা যা কিছুই করবা, আল্লাহর জন্য যাই কিছু করবা, ওই কাজটা যেন খুলুসিয়াতের সাথে হয়, ইখলাসের সাথে হয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য যেন হয়, তোমার কুরবানি যেন আল্লাহর জন্য হয়, তোমার যাকাত যেন আল্লাহর জন্য হয়, তোমার দান খয়রাত যেন আল্লাহর জন্য হয়, তোমার যত ইবাদত বন্দেগী, তোমার জিন্দেগীর যত কিছু আছে সবগুলো যেন আল্লাহর জন্য হয়। যদি আল্লাহর জন্য হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলগুলোকে বিনষ্ট করবে না, বরং এইগুলো আল্লাহ রাব্বুল আলামিন আবার তোমাকে ফেরত দিবে।
তাহলে বোঝা গেল দুনিয়ার যতগুলো আমল করেন, দুনিয়ার যে কোনো সেক্টরে আপনি ভালো কাজ করেন, প্রত্যেকটা ভালো কাজ করতে হবে কিসের সাথে? ইখলাসের সাথে, খালেসের সাথে। আর খালেস শব্দের অর্থ হলো একনিষ্ঠভাবে আল্লাহ দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য নয়, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, দুনিয়ার কারোর জন্য, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তোমার জন্য।
তোমার সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। এই স্লোগান যখন মানুষের হবে, এই চিন্তা যখন মানুষের হবে, মানুষের আমলগুলো আল্লাহর দরবারে কবুল হবে, আল্লাহর কাছে আবার এগুলো ফেরত পাবেন। এই যে যাকাত দিলেন, কষ্ট করে অর্থগুলো থেকে যাকাত দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কি রেজাল্ট আল্লাহ দিবেন। প্রত্যেকটা জিনিসের দুইটা জিনিস হয়, একটা ভালো পাইবেন ফেরত, আর একটা খারাপ পাইবেন। যাকাত দিয়েছেন, যাকাতের না যারা দেন তারা কি শাস্তি পাবেন, এটা আমরা বর্ণনা করেছি। আর যারা যাকাত দিয়েছেন, ফরজ আমলগুলো করেছেন, কি পাইবেন আল্লাহর কাছে? আল্লাহ সেদিন সম্মানিত আপনাকে করবেন, আল্লাহর জান্নাত দিয়ে আপনাদেরকে খুশি করবে।
সুবহানাল্লাহ,
যারা সিয়াম পালন করেছেন, যারা যাকাত দিয়েছেন আল্লাহর জন্য, সেইগুলো আবার ফেরত পাবেন। আর এখনের ইবাদতটা হলো, এখনের আমলটা হলো, আমরা হজে যাব অনেকেই, আল্লাহর জন্য যদি হোক তাহলে তুমি আল্লাহর বাড়ি থেকে নিষ্পাপ হয়ে আসবা। আল্লাহর জন্য যদি কুরবানি দাও, এই কুরবানি এই কুরবানি আল্লাহর জন্য যদি, আল্লাহর খুশির জন্য যদি হয়, গরু ছোট বড় না নিয়ে প্রশ্ন না করে, আল্লাহ তোমার জন্য আমি এই গরুটা কুরবানি দিচ্ছি, আমার গরুটা বড়, আমার গরুটা সুন্দর, আমার গরুটা এমন, এইগুলো মানুষকে দেখানো বলা, এগুলো যদি মনের ভিতরে অহংকার না নিয়ে আল্লাহর জন্য যদি হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোরবানিটা কবুল করে নেবেন। আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য যখন হবে, এই কুরবানির পশুটা হাসরের দিন বাহন হইয়া, আল্লাহ নবী বলেন ওইটা বাহন হইয়া ফুল চেরাতের ফুলের মধ্যে তোমাকে কাঁধে করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নবী বলেন ওই যে কুরবানি দিলে আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য, এইটা হাসরের কঠিন ময়দানে সেটা বাহন হইয়া আল্লাহর জান্নাত পর্যন্ত তোমাকে পৌঁছাই দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে কাজটা করেন ফেরত দিবে কে?
আল্লাহ, আল্লাহর জন্য।
এটা কার জন্য করতে হবে? এই জন্য আল্লাহ বলেন ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। দিনের যে কোনো কাজ তুমি করবা সেইটা যেন মুখলিসিয়াতের সাথে খালেস ভাবে যেন হয় আমার আল্লাহর জন্য। এটা যদি তোমরা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তার বিনিময়ে এটা ফেরত দিবেন। তখন তুমি খুশি হয়ে যাবে, আল্লাহ তোমার জন্য কি নিয়ামত রেখেছে।
আল্লাহ ডাকটা বললেন, ইব্রাহিম, আমি তোমার কাছে একটা জিনিস চাই, আমি একটা জিনিস তোমার কাছে চাই, সেটা কি? আল্লাহ সরাসরি না বললেন, এবার ইব্রাহিম নবীকে স্বপ্ন দেখাইলেন। কি দেখাইলেন?
স্বপ্ন।
স্বপ্নের মধ্যে ইব্রাহিম নবী ঘুমিয়ে থাকে, ঘুমের ঘরে দেখে ইব্রাহিম নবীরে, তোমার জীবনের সবচাইতে আদরের জিনিসটা আল্লাহ রাস্তায় তুমি কুরবানি দিয়ে দাও, আল্লাহ রাস্তায় তুমি কুরবানি দাও।
কুরবানি।
এখন কোরবান শব্দটা ইব্রাহিম আলাইহিস সালাম কোরবান দিবেন, আসলে এই কোরবানিটা কোথায় থেকে আসছে এটা তাহলে আমাদেরকে পিছনে যেতে হবে। এই কোরবান শব্দটা কোরআনুল কারীমের মধ্যে আছে কিনা, কোরবান শব্দ আল্লাহ কিভাবে ব্যবহার করেছেন, এই কোরবান কাদের উপর আলোচনা করেছেন, এটা যদি জানতে চান তাহলে কোরবানির একেবারে প্রথম ইতিহাসটা, এটা হলো মাঝখানের ইতিহাস কোরবানির। এর আগের আর একটা ইতিহাস আছে যেটা কোরবানিটা শুরু হয়েছিল যেখান থেকে, ওই ইতিহাসটা আপনাদেরকে জানাতে হবে। সেইটা হলো আল্লাহর নবী হযরতে আদম আলাইহিস সালাতু সালাম, তার সাথে এই কুরবানির সম্পৃক্ততা আল্লাহ পাক করে দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এখানে এসে মাঝখানে আমরা কুরবানির আলোচনা করছি, কুরবানির গরুর আলোচনা করব, সওয়াবের আলোচনা আসবে। ইব্রাহিম নবী ইসমাইলের সাথে কুরবানির ব্যাপারটা সূরা সাফফাত আলোচনা করেছেন। এর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরবানি শব্দটাকে, কুরবান শব্দটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবান, এটা আরবি শব্দ, এটা কোরআনের আয়াত, কাররাবা কুরবানান, আল্লাহ পাক রব্বুল আলামিন কার কুরবানটা কবুল করেছিলেন, এই জন্য আমরা কুরবানকে কুরবান বলি। কুরবান তো আল্লাহর রাস্তায় কে উৎসর্গ করেছিলেন, আর এটা আল্লাহ কার এটা কবুল করেছিলেন, এই জন্য সেই জায়গার মধ্যে আমাদেরকে যেতে হবে। সেটা হলো, তাহলে আমরা একটু পাছনে যেতে হবে। আর পাছনে গেলে সেটা হলো কোরবানের, আমরা যদি প্রথম ইতিহাসটা জানি, সেটা হলো আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের মাধ্যমে কুরবানি শুরু হয়েছে। কিন্তু আমরা গরু কুরবানির যে সিস্টেমটা, এটা ইব্রাহিম নবীর থেকে, আর অন্য কোন জিনিস আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য যে কুরবান ছিল, এই কুরবানি ছিল হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে এই কোরবানির পদ্ধতি, এই সিস্টেমটা, এই কোরবানির প্রথাটা চলে আসছে।
আলাইহিস সালাম।
তো এখন আমরা তাহলে একটু পাছনে যেতে হবে। আর আমরা এখানে ইব্রাহিম আলাইহিস সালাম কি স্বপ্ন দেখেছিলেন এবং ইব্রাহিম সালাম কিভাবে কুরবানি করেছিলেন, ইব্রাহিম নবীর কুরবানি কিভাবে কবুল হয়েছিল, উনি কোথায় কুরবানি করেছিলেন, কুরবানির ফজিলতগুলো কি আসবে, আমরা তো ধারাবাহিকভাবে আলোচনা করছি। এই কথাগুলো পরবর্তীতে আমরা আসবো। কোরবান সম্পর্কে আমরা একটু পাছনে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানির বিষয়টা শুরু করে দিয়েছিলেন আল্লাহ নবী হযরতে আদম আলাইহিস সালাতু সালামের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীর মাধ্যমে কোরবানির প্রচলন শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। হুজুর, এই কোরবানি কিভাবে শুরু হয়েছিল, কেমন ভাবে কোরবানি করেছিলেন? কোরবানি করেছিলেন আল্লাহর নবী আদম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় বিবি হাওয়া এবং আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন। জান্নাত থেকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। কোথায়?
দুনিয়াতে।
দুনিয়াতে আসলেন।
অধিকাংশ মুফাসসিরিনদের মতে এবং সিরাত ইবনে কাসিরের মধ্যে ইব্রাহিম হযরত আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে যখন আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শ্রীলঙ্কার সিংহল পাহাড়ে পাঠিয়েছিলেন। এইটা অনেক অনেক মশহুর আলোচনা ইসলামিক ভাবে, স্কলারদের সকলদের মতে এটা। আর বিবি হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছিলেন জেদ্দাতে। কোথায় প্রেরণ করেছিলেন? এই বছর যে উমরাতে গিয়েছিলাম জেদ্দায়, সেই হাজার হাজার বছর আগের সেই প্রাচীন শহর, আদম আলাইহিস সালাম কবেকার ঘটনা, হাওয়া আলাইহিস সালাম। তো ওখানে যাওয়ার পরে আমি আমার যে তাফসীর মাহফিল ছিল জেদ্দাতে, তো সেখানে ওখানে যারা আমাকে নিয়েছিলেন মাওলানা সিরাজুল ইসলাম আমাকে বলল যে ওখানে এই শহরের পাশেই হাওয়া আলাইহিস সালামকে যে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন এবং হাওয়া আলাইহিস সালামের মাকবারা সে জায়গার মধ্যে আছে। আমি বললাম এর চাইতে ইন্টারেস্টিং।